একবার মরবার গেছি, এক মাস ধরে কইতাছে কি তুই ছাইরা দে, ছাইরা দে, আমার ছাইরা দে তুই জাগা, আমি যামু কাকে? ওর যদি না খাওয়ার ইচ্ছা তাই আমার নিয়ে খাবো না। আর নানান টেনশন আমার মাথায় দিয়ে তুই যে আমি কি করছি কহাই না। সংসারের অশান্তি। আর 5 মাস ধরে যে শুরু হয়েছে এটা এবারে আরো মানে গভীর।
জি বলেন, মূল ঘটনাটা কি?
ঘটনাটা হচ্ছে আমি আমার ওয়াইফ নিয়ে ঢাকাতে থাকি। এখানে আমরা জব করি, শুধু আমি জব করি, আমার বউ বাসাতেই থাকে। আমার একটা ছেলে সন্তান আছে, 3.5 বছর বয়স। এখন কোনো এক কারণে আমি রমজান মাসটা আমার ওয়াইফকে আমি আমার গ্রামের বাড়িতে রাখছি। আমার রাখার কারণে আমি আবার ঈদের ছুটি পাইছি, দেশে গেছি। তখন তিনি বলতেছে এক মাস আমাকে যেহেতু বাড়িতে রাখছো তাহলে আমার আবার ঢাকা নিয়ে যাইতে হবে। আমি বলছি না, ঢাকা মানে নিয়ে যাব না, তুমি এখানে বাবা মার সাথে থাকো, এই জায়গায় আমি সব খরচ টরচ তোমার এই জায়গায় চালাবো। তখন তিনি বলতেছে না, আমাকে ঢাকায় নিয়ে যাইতে হবে, আর যদি ঢাকা না নিয়ে যাও তাহলে আমি তোমার সংসার করবো না, কোনো একটা অ্যাক্সিডেন্ট করবো, কোনো একটা দুর্ঘটনা ঘটাবো, তখন তোমার সমস্যা হবে। মানে মূল ইস্যুটা এরকমই
তার মানে পূর্বেই আপনাকে হুমকিটা এটা দিয়েছে।
দিয়ে রাখছে। হ্যাঁ।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।